পাঠ পঁচাত্তর। ওরে নবীন ওরে আমার কাঁচা, রবীন্দ্রনাথ ঠাকুর। ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুঝ, অধমরদের ঘামের তুই বাঁচা। রক্ত আলোর মদে মাতাল ভরে, আজকে যে যা বলে বলুক তোরে। সকল তর্ক হেতায় তুচ্ছ করে, পুচ্ছটি তার উচ্চে তুলে নাচা। আয় দুরন্ত আয় রে আমার কাঁচা, খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায়, আর তোর কিছুই নড়ে না রে ওদের ঘরে ওদের ঘরের দাওয়ায়। ওই যে প্রবীণ ওই যে পরম পাকা, চক্ষুকর্ণ দুটি ডানায় ঢাকা, ঝিমাই যেন চিত্রপটে আঁকা অন্ধকারে বন্ধ করা খাঁচায়। আয় জীবন্ত আয় রে আমার কাঁচা, বাহির পানে তাকায় না যে কেউ, দেখে না যে বান ডেকেছে, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ। চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে আছে অচল আসনখানা, মেলে যে যার আপন উচ্চ বাঁশের মাচাই। আয় আসন্ত আয় রে আমার কাঁচা, তোরে হেথায় করবে সবাই মানা। হঠাৎ আলো দেখবে যখন ভাববে একই বিষম কাণ্ডখানা। সংঘাতে তোর উঠবে ওরা রেগে, শয়ন ছেড়ে আসবে ছুটে বেগে। সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাচাই। আয় প্রচণ্ড আয় রে আমার কাঁচা।